মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বলেন, কয়, মাওলা গো, আপনি তো মানুষ বানাইলেন খুব মায়া কইরা। ফেরেশতারা না করলেন গো মাওলা, মানুষ বানানোর দরকার নাই গো মাওলা, আপনি তবুও মানুষ বানাইলেন গো আল্লাহ। ও মাওলা, আবার ওই মানুষগুলারে কেমনে আপনি জাহান্নামে পোড়াবেন? তোমার কি মায়া লাগতো না? আল্লাহ কয় মুসারে, ও মুসা, তুমি সুন্দর কথা বলেছ রে মুসা, আমার মায়া লাগবো নি। কয় মুসা রে, তাহলে তুমি ধান ক্ষেত করো। মুসা আলাইহিস সালাম ধান ক্ষেত করলেন। মুসা নবী ধান ক্ষেত করলেন, আল্লাহ ওনাকে দিয়ে ধান ক্ষেত করালেন। ধান হওয়ার পরে সার বিষ দিয়া যত্ন সবগুলা কইরা তিনি ধান করলেন, ধান কইরা ওনার ঘরে নিয়ে রাখলেন। আবার খেরগুলা তিনি আগুন দিয়ে পুড়ে ফেললেন। আল্লাহ ডেকে বললেন, মুসা রে, তুমি ধান করলা ভালো কথা, ধান ঘরে নিলা, ওই লাকড়িগুলা কেন পড়লা? মুসা নবী কয়, আল্লাহ, ওইগুলো আমার দরকার নাই, আমার করেছি জমিন করেছি ধানের জন্য। আল্লাহ কয়, ডেকে কয়, মুসা রে, আমার দরকার নেককার বান্দা, ফরহেজগার, আমাকে ভয় করবে। ও মুসা, আমার দরকার ওই মানুষ। আমি এই জন্য বলেছি মুসা, যারা গুনাহগার, যারা আমার কথার অবাধ্য হয়, অবাধ্য হয়ে চলবে, যারা আমার আদেশ মানবে না, যেই মানুষগুলো এমন উল্টা লং রাস্তায় যারা হাঁটাহুটি করবে, ওই মানুষগুলারে আমার ফুরাইতে কষ্ট লাগতো না।